আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আজকে আমি আপনাদেরকে নেপাল ভ্রমণ ভিসা সম্পর্কে একটু ধারণা দিতে চাই, কারণ আপনারা হয়তো অনেকে জানেন না যে নেপালের ভিসা সম্পূর্ণ ফ্রি। হ্যাঁ ভাই, নেপালের ভিসা সম্পূর্ণ ফ্রি। আপনাকে সার্কভুক্ত দেশ বাংলাদেশ হিসেবে নেপাল সরকার বাংলাদেশের বাংলাদেশের প্রত্যেক পাসপোর্টধারীকে এক বছরে একবার এক বছরে একবার বা নেপাল সরকার আপনাকে ভিসা ফ্রি দেবে। পরবর্তীতে যদি আবার আপনি যে যান এক বছরে দুবার যদি হয়ে যায়, তাহলে আপনাকে ভিসা ভিসা নিতে টাকা টাকা খরচ করতে হবে। সুতরাং এই ভিসা কীভাবে পাবেন আমি আপনাদেরকে ওই সম্পর্কে একটু ধারণা দিতে চাই। ভারতীয় হাই কমিশনের সাথে নেপাল এম্বাসি অবস্থিত। আপনারা সকাল নয়টা থেকে দুপুর দেড়টা পর্যন্ত নেপাল হাই কমিশন ভিসা দিয়ে থাকে। আপনারা ওই সময় অফিস চলাকালীন সময় আপনারা নেপাল হাই কমিশনে গেলে আপনাদেরকে একটি ফর্ম দেবে। আপনার ওই ফর্মে আপনারা ফিল আপ করে বিভিন্ন পেপারস, যেমন ওই যে এনওসি, যে যে কোম্পানিতে চাকরি করেন এই ওই কোম্পানির এনওসি, বা স্টুডেন্ট হলে প্রত্যয়নপত্র, তারপরে দিয়ে ন্যাশনাল আইডি কার্ড, বর্তমান যে ঠিকানা বর্তমান ঠিকানা অনুযায়ী ইউটিলিটি বিল, ব্যাংক স্টেটমেন্ট, সমস্ত পেপারস আপনারা সাবমিট করে নেপাল এম্বাসিতে সাবমিট করলে নেপালের ভিসা একবারে অল্প সময়ে খুব দ্রুতভাবে তিন দিন থেকে চার দিনের ভিতরে আপনারা নেপাল ভিসা পেয়ে যাবেন। আবার কেউ যদি নেপাল যে ভিসা নিতে চান, সেই ব্যবস্থাও নেপাল সরকার করে রেখেছে। আপনারা যারা বিমানে বিমান যোগে যাবেন, অবশ্যই বিমান যোগে বিমান অবশ্যই নেপাল যেতে হলে আপনাদেরকে বিমান যোগে যেতে হবে, কারণ ট্রানজিট ভিসা এখন আর ইন্ডিয়া ইন্ডিয়া দিচ্ছে না যে আপনারা ইন্ডিয়া হয়ে নেপাল যাবেন বা কাকরভিটা যাবেন বা জয়গাঁও যাবেন। সুতরাং যারা এয়ারে নেপাল যাবেন ভিসা ছাড়া, তারা নেপাল এয়ারপোর্টে ইমিগ্রেশনে আপনাদেরকে অনারেবল একটি ভিসা দেবে। সুতরাং ওই ভিসা নেওয়ার জন্য আপনাদেরকে অবশ্যই বাংলাদেশি যে আপনি তা প্রমাণ করতে হবে। সুতরাং বাংলাদেশে আপনি কীভাবে প্রমাণ করবেন তাও আমি বলে দিচ্ছি। আপনি যদি নেপাল যান ভিসা ছাড়া শুধু প্লেনের টিকিট, তাহলে আপনাকে সঙ্গে নিতে হবে ভোটার আইডি কার্ডের ফটোকপি, আপনি যে কোম্পানিতে চাকরি করেন সেই কোম্পানির এনওসি বা প্রত্যয়নপত্র, স্টুডেন্ট হলে প্রত্যয়নপত্র, কারেন্টের বিল, যেই এই যেই ঠিকানা আপনি থাকেন বর্তমান ঠিকানা অনুযায়ী ব্যাংক স্টেটমেন্ট ও পাসপোর্টে ডলার এন্ডোস্কপি থাকতে হবে যে আপনি কত ডলার নিচ্ছেন। সমস্ত ইনফরমেশন আপনি ওই নেপাল ইমিগ্রেশন অফিসারকে দিতে হবে। তখন তখন সে আপনাকে পাসপোর্ট একটি সিল মেরে দেবে। ওই সিলের সম্ভবত এক মাস মেয়াদ থাকবে। আপনি ওই ভিতরে আপনি এই ট্যুরিস্ট ভিসা হিসাবে আপনি এই সমস্ত নেপালে ঘোরাফেরা করতে পারবেন, নেপালে বিভিন্ন জায়গায় যেতে পারবেন এরকম। সুতরাং নেপাল সরকার বাংলাদেশি পাসপোর্টধারীকে প্রতি বছর একবার তাদের ভিসা ফ্রি দিচ্ছে বা দেয়, এটাই ওই দেশের নিয়ম। সুতরাং আপনারা যারা কেউ আছে যে নেপাল যাবেন বা ভেবে রেখেছেন যে নেপাল ভিসা খুবই নিতে কষ্ট, আসলে কি নেপাল ভিসা একবারে খুবই সহজ ও সহজলভ্য। আপনারা যে কেউ এই নেপাল ভিসা নিতে পারবেন। নেপালের ভিসা নেওয়া সম্পূর্ণ ফ্রি, এক বছর একবার, আর যে কাউকে তারা ভিসা দিয়ে দেয় অবশ্যই। আর এইটুকুই আপনাকে বললাম। আজকে আর ভিডিও বেশি দীর্ঘায়িত করবো না, কারণ পরবর্তীতে আমি আরেকটি ভিডিও দেবো এসব নেপাল সম্পর্কে। পরে আপনারা সমস্ত জিনিস ইনফরমেশন আপনারা এই চ্যানেল থেকে পেয়ে যাবেন। আর একটা কথা বলে রাখি, আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইবার করবেন প্রতিনিয়ত, আপনারা বিভিন্ন ধরনের ইনফরমেশনমূলক ভিডিও আপনারা আমার এই চ্যানেল থেকে দেখতে পারবেন। সো আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতুহু।